AutoCAD আঁকাবাঁকা জমির প্লট কিভাবে ড্র করবেন সেটা আজকে দেখাবো। এদিকে আছে ষাট ফিট, এদিকে একচল্লিশ ফিট, এদিকে সত্তর ফিট, আর এদিকে তিরিশ ফিট, আর এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আছে পঁচাশি ফিট। এক এক দিকে এক এক মেজারমেন্ট। তো এটা খুব সহজভাবে কিন্তু করা যায়। প্রথমে একটা লাইন নেবেন, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, খুব সহজভাবে দেখাবো। এদিকে তিরিশ ফিট, আশা করি নিতে পারবেন। তারপর সার্কেল নেব, সি লেখে এন্টার, এই দিক থেকে এইদিকে আছে ষাট ফিট, তাহলে আমরা এখান থেকে কত নেব? ষাট ফিট নেব। ওকে, এখন এই পয়েন্ট থেকে আছে পঁচাশি ফিট, তাহলে পঁচাশি পয়েন্টটা আমরা কাটতে হবে, সি লেখে এন্টার, সার্কেল, এখান থেকে পঁচাশি ফিট। তারপর লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আমি ভেঙে ভেঙেই দেখাচ্ছি, পয়েন্টটা সঠিকভাবে ধরতে হবে, সিলেক্ট করে ডিলেট। এখন এখান থেকে আছে একচল্লিশ ফিট আর এখান থেকে আছে সত্তর ফিট। তো আমরা যদি সার্কেল নেই, এই পয়েন্ট থেকে কত নেব? একচল্লিশ ফিট, আর এই পয়েন্ট থেকে আমরা নেব সত্তর ফিট। অনেকে অনেকভাবে দেখায়, আমি এভাবে দেখালাম, আশা করি এটা খুব সহজভাবে বুঝতে পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক, একইভাবে এই পয়েন্টে ক্লিক। এখন আমরা এটা সিলেক্ট করে ডিলিট করে দেব, এটাও সিলেক্ট করে ডিলিট করে দেব। ডিএলআই লিখে enter, first point, second point, তিরিশ feet, align, first point click করবেন, second point, point to point, point to point সঠিকভাবে ধরতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এদিকে ষাট ফিট, ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত? এদিকে একচল্লিশ ফিট। আমাদের পয়েন্ট টু পয়েন্ট সঠিকভাবে ধরলে দেখবেন যেগুলা ইজি হবে, খুব সহজ হবে। এদিকে পঁচাশি ফিট, আর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এদিকে সত্তর ফিট। আশা করি যে কোনো মেজারমেন্টের আপনি ড্রয়িং ড্র করতে পারবেন।